প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের এক নং সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য সৃজনশীল প্রশ্ন এক। প্রথম প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদ কি? দ্বিতীয় প্রশ্ন, বিটপ বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, এ ও বি অংশের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এখানে একটি চিত্র দেওয়া আছে, লক্ষ্য করো, একটি গাছের, তার মধ্যে এ অংশ হলো মূল, বি অংশ এ সরি এ অংশ হলো কাণ্ড এবং বি অংশ হলো মূল। তৃতীয় প্রশ্ন হলো এ এবং বি অংশের মধ্যে পার্থক্য উল্লেখ করো, অর্থাৎ মূল এবং কাণ্ডের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এবং চতুর্থ এবং শেষ প্রশ্ন হলো এ ও বি এর গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ কাণ্ড এবং মূলের গুরুত্ব আলোচনা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখি। প্রথম প্রশ্ন ছিল সপুষ্পক উদ্ভিদ কি? এর সমাধান হবে যে সকল উদ্ভিদে ফুল হয় তাদের সপুষ্পক উদ্ভিদ বলে, যেমন আম, জাম, ধান, মরিচ প্রভৃতি। সপুষ্পক উদ্ভিদের দেহ সুস্পষ্টভাবে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এদের ফুল হয় আর এই ফুলের মাধ্যমে তারা বংশবৃদ্ধি করে। এই ফুলে সাধারণত বৃতি, দল ও গর্ভাশয় থাকে। গর্ভাশয়ের মধ্যে ডিম সজ্জিত থাকে। পরাগায়নের পর ফুলের অন্যান্য অংশ পড়ে যায়, শুধু গর্ভাশয় থেকে যায়। এই গর্ভাশয় বড় হয়ে ফলে পরিণত হয়। সকল উদ্ভিদের মধ্যে সপুষ্পক উদ্ভিদ সর্বোন্নত উদ্ভিদ। এই ছিল প্রথম প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্নে সাধারণত এক নাম্বার থাকে, উদ্দীপকের প্রথম প্রশ্নে এক নাম্বার থাকে। আমার প্রশ্নের উত্তরটা একটু বড় করে দেওয়া এ কারণেই যে এই সপুষ্পক উদ্ভিদ কি, এটা যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ভিতরে থাকে সেই ক্ষেত্রে তোমাদের নাম্বার থাকবে দুই, সেই ক্ষেত্রে তোমাদের এই অংশটুকু লিখতে হবে। সেক্ষেত্রে তোমার এক নাম্বারের জন্য যে উত্তর সেটুকু অতটুকু লিখলে হবে না।
এ কারণে আমার এটা একটু বড় করে দেওয়া। তোমরা অনেকেই আমার কাছে কমেন্টে লিখে জানাও যে ছোট করে দিতে, আমি মূলত এ কারণেই প্রশ্নের উত্তরগুলো একটু বড় করে দিই। যদি তোমার এক নম্বরে আসে তখন তোমরা এখান থেকে ছোট করে লিখবে, আর যদি দুই নম্বরের জন্য আসে তখন তোমরা পুরো অংশটুকুই লিখবে। দ্বিতীয় প্রশ্ন, বিটপ বলতে কি বোঝায়? এর সমাধান হবে উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদেরকে একত্রে বিটপ বলে। বিটপে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। কাণ্ডে পর্ব, পর্বমধ্য ও শীর্ষমুকুল থাকে। ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। ফুলে বৃতি, দল, পুংকেশর ও গর্ভাশয় থাকে। বীজ অঙ্কুরোদ্গমের পর নতুন বৃদ্ধিপ্রাপ্ত চারা যা উপরের দিকে বৃদ্ধি পায় তা একটি বিটপ, যা থেকে পরবর্তীতে পাতা উৎপন্ন হয়। এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্ন ছিল এ এবং বি অংশের মধ্যে পার্থক্য উল্লেখ করো, অর্থাৎ কাণ্ড এবং মূলের মধ্যে পার্থক্য উল্লেখ করো। উদ্দীপকের এ চিহ্নিত অংশ হলো কাণ্ড এবং বি চিহ্নিত অংশ হলো মূল। কাণ্ড এবং মূলের মধ্যে পার্থক্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এ কাণ্ড, বি মূল। এক নাম্বার, কাণ্ডে হলো শাখা প্রশাখা, ফুল ফল পাতা থাকে। মূলে শাখা প্রশাখা থাকে কিন্তু ফুল ফল পাতা থাকে না। দুই নাম্বার, কাণ্ড সাধারণত নিম্ন ঊর্ধ্বগামী এবং মূল এটি সাধারণত নিম্নগামী। তিন, কাণ্ডে পর্ব ও পর্ব মধ্য থাকে, অন্যদিকে মূলে পর্ব এবং পর্ব মধ্য থাকে না। চার নাম্বার, কাণ্ড সাধারণত সবুজ বর্ণের হয় এবং মূল সাধারণত বর্ণহীন হয়ে থাকে। পাঁচ নাম্বার, কাণ্ডের অগ্রভাগে শীর্ষ মুকুল থাকে, অন্যদিকে মূলের অগ্রভাগে কোনো শীর্ষ মুকুল থাকে না। এবং ছয় নাম্বার, কাণ্ড মূল দ্বারা শোষিত পানি ও খনিজ পদার্থ পাতায় পরিবহন করে, আর মূল মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করে। এই ছিল তৃতীয় প্রশ্নের সমাধান। সর্বশেষ প্রশ্ন ছিল এ ও বি অংশের গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ কাণ্ড এবং মূলের অংশের গুরুত্ব আলোচনা করো।
এর সমাধান হবে, উদ্দীপকে এ চিহ্নিত অংশ হলো কাণ্ড এবং বি চিহ্নিত অংশ হলো মূল। কাণ্ড এবং মূলের গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে হলো কাণ্ডের গুরুত্ব। এক, পাতা, ফুল, ফল এবং শাখা প্রশাখার ভার কাণ্ড বহন করে। দুই, কাণ্ড শাখা প্রশাখা ও পাতাকে আলোর দিকে তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়। তিন, পাতায় তৈরি খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। চার, মাটি থেকে শোষিত পানি ও খনিজ লবণ কাণ্ডের মাধ্যমে শাখা প্রশাখা, পাতা, ফুলে এবং ফলে পৌঁছায়। পাঁচ, কচি অবস্থায় কাণ্ড সালোকসংশ্লেষণের মাধ্যমে কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করে। ছয়, নরম উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। এবং সাত, কাণ্ড থেকে আমরা ঘরবাড়ি, আসবাবপত্র তৈরির কাঠ পেয়ে থাকি। এরপর মূলের গুরুত্ব। এক, মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে পড়ে যায় না। দুই, মূল মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করে। তিন, খাদ্য হিসেবে আমরা বিভিন্ন ধরনের মূল খেয়ে থাকি, যেমন মূল, শালগম, মূলা, শালগম, গাজর, মিষ্টি আলু ইত্যাদি। এবং চার নাম্বার, বিভিন্ন মূল থেকে মূল্যবান ভেষজ উদ্ভিদ তৈরি হয়ে থাকে, যেমন সর্পগন্ধা, শতমূলী ইত্যাদি। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর সৃজনশীল প্রশ্ন দুই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন দুইয়ের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।